আরেকটা ডায়াগনোসিসের ক্ষেত্রে খুব সমস্যা হয়, সেটা হচ্ছে মাথা ঘোরা বা ভার্টাইগো। ভার্টাইগোর ক্ষেত্রে অনেকেই ভেবে নেন যে ঘাড়ে ব্যথা মানেই যদি অল্প ঘাড়ে ব্যথা থাকে তাহলে সেটা সেটাই ভার্টাইগোর কারণ, তা কিন্তু আদতে নয়। ভার্টাইগো বিভিন্ন কারণে হতে পারে, যার মধ্যে খুব কমন কারণ একটা হচ্ছে positional vertigo, benign positional paroxysmal vertigo, এবং তার সাথে সাথে বিভিন্ন হার্টের জনিত কারণেও কিন্তু ভার্টাইগো বা মাথা ঘোরা হতে পারে, যেটা সিনকোপের সাথে তফাৎ করা খুব মানে সমস্যা হয়ে যায়। অনেক ক্ষেত্রে ক্যারোটিড স্টেনোসিস বা ক্যারোটিড আর্টারির মধ্যে দিয়ে রক্ত চলাচল যদি ঠিকমতো না হয়, ব্রেনে অক্সিজেন যদি ঠিকমতো না যায়, সেক্ষেত্রেও মাথা ঘোরার ফিলিংস আসতে পারে। তো সেই জন্য প্রপার ডিফারেন্সিয়েশন দরকার যে ঘাড়ে ব্যথার যে কারণটা সেটা কি সত্যিই স্পন্ডাইলোসিস কিনা। শুধুমাত্র স্পন্ডাইলোসিসে মাথা ঘোরা সাধারণত হয় না, যেগুলো সার্ভাইকোজেনিক ভার্টাইগো কেবলমাত্র সেই কারণগুলোতেই মাথা ঘোরাটার কারণ বা সার্ভাইকাল স্পাইন হতে পারে। বাকিগুলো কিন্তু অন্যান্য ওয়ার্কআপ প্রয়োজন, যে কানের কোনো সমস্যা থাকছে নাকি, বা কোনো হার্টের সমস্যা থাকছে নাকি, অথবা ব্রেনে কোনো সিমটোমেটিক ব্লক কিছু হচ্ছে নাকি, সেই জিনিসটা কিন্তু ডিফারেন্সিয়েট করা খুব জরুরি।